হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার আরও একটি নতুন ভিডিও। আর সকাল সকাল দেখো আমার রান্না বান্নার জোগাড় জানতি নিয়ে হাজির হয়ে গেছি। সকাল সকাল না, উঠেছি অনেক সকালে, যেন এটা ভাইফোঁটার দিনের ভিডিও। তো মানে সকাল থেকে একদম টাইম পাইনি। এবছর তো আমার ভাইয়ের ভাইফোঁটা হবে না, তো প্রদীপদাকে আসতে বলেছিলাম, প্রদীপদা এসছে। তো ওই ভাইফোঁটাই আজকে দেবো। আমি এদিকে রেডি হয়ে নিয়েছি আর সকাল থেকে মানে খাবারের জোগাড় যন্ত্র সব করেছি। মা ওইদিকে চন্দন ঘষছে, মাকে বলেছিলাম আসতে, কারণ আমার একার পক্ষে সম্ভব নয়। সকাল থেকে অনেক রান্নাবান্না হচ্ছে, মা বাবা ভাই সবাই আছে। তো এখানে দেখো প্রদীপদা এসে গেছে, বসে পড়েছি। আর কচুরি আর আলুর দম বাবা সকালবেলায় নিয়ে আসা করেছিল, কারণ বাবা বলল যে আর বাড়িতে বানাতে হবে না, মানে অনেক রান্না বান্না এমনিই হচ্ছে, তার উপরে অনেকটা চাপ পড়ে যাবে। সত্যি কথা বলতে আমার মানে বাবা মা দুজনেই হয়তো আমার কষ্ট ভাবে, কিন্তু আমার বাবা যেন মানে একটু বেশি মানে আমার কষ্টটা দেখতে পায়, মানে মনে হয় যেন যাই করবো আমার নাকি খুব কষ্ট হয়ে যাবে, বাবা এটাই ভাবে। তো এখানে দেখো মাছ আনা হয়েছে, মাছ ভাজা হচ্ছিলো এদিকে, মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট। লাস্টে মাছটা আমি ভাজলাম আর বাবা বলল যে আমি মাছের ঝালদাটা করব। তো বাবাই করেছিল। এখানে মুগের ডাল করেছি মাছের মাথা দিয়ে, কিন্তু ডালটা না একটু ট্যাস ট্যাস হয়ে গেছিলো, আসলে এত তাড়াহুড়োর মধ্যে করেছিলাম তো তো আমার মনের মতো ঠিক হয়নি ডালটা আজকে। আর এখানে হয়েছে পটল চিংড়ি, আমার মেয়ের চিংড়ি মাছ খুব ফেভারিট। আর এখানে বাবার জন্য উচ্ছে আলু সিদ্ধ, এখানে আছে শাক ভাজা, আর এখানটাতে আছে পেঁপে ভাতে, মানে বাবাদের সবার জন্য। আর এখানটা আছে চাটনি। আর সকাল থেকে বাজার টাজার সব বাবা আর ভাই মিলে করেছে। আর এই যে মাছের ঝালদাটা দেখাতে ভুলে গেছিলাম, তো ওটা সবাইকে দেওয়ার পর লাস্টে মনে পড়লো যে যে ওটা ভুলে গেছিলাম। তো মাছের ঝালদাটা বাবা বানিয়েছিল, আর দই মিষ্টি এগুলো তো ছিলই। তো সকাল থেকে এত চাপ গেছে না, মানে তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে দিয়ে তো মানে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। আর মা তো সব সময় রান্না বান্না করে, ওই জন্য মাকে রান্না বান্না করতে দিইনি। মাকে বলেছিলাম তুমি একটু হাতে হাতে করে দাও কাটা বাটাগুলো, তাহলেই হবে। আর এই যে সন্ধ্যাবেলায় দেখো একটু বেরোচ্ছি, কারণ প্রদীপদাকে প্রদীপদার জন্য কিছু আনা হয়নি, তো ওটাই আনতে যাচ্ছি। কদিন ধরে বরের খুব চাপ ছিল, তো যেতে পারিনি। হ্যাঁ, মেয়ে এদিকে রেডি হয়ে দেখো, যেই বলেছি যে বাজার যাব, ও আমার ব্যাগ নেওয়া দেখে ও ব্যাগ পুতুল সব নিয়ে রেডি। আর এদিকে রাতে রান্না হচ্ছে মাটন, তো ওটা বাবা বললো যা তোরা ঘুরে আয়, আমি করে দিচ্ছি। তো বললাম না, আমার বাবা যেন আমার কষ্টটা একটু বেশিই দেখতে পায়। ভাত করে রেখে এসেছি, আর বাবা ওদিকে রান্নাটা করছে, আর দুজনে বেরিয়ে পড়েছি। তো দেখো কালী পুজোয় এখনও তো ঠাকুর বিসর্জন হয়নি, চারিদিকে লাইটিং খুব সুন্দর লাগছে।
আর সারাদিন এত খাটাখাটনির পর একটু বেরিয়েও যেন খুব শান্তি লাগছে। তো এই যে মেয়ে দেখো, মেয়ে তো সারা রাস্তা বক বক করতে করতে যাচ্ছে। আমার মেয়ে তো এখন মানে কি বলবো, এত বক বক করে সারাদিন, আমারই বিরক্ত লেগে যায়। তো ওখানে গিয়ে কি কিনেছি সেটা ভিডিও করতে আমি মানে করা হয়নি, তারপরে বাড়ি এসেও আর ভিডিও করতে মনে নেই। মানে গেছি এত তাড়াহুড়োর মধ্যে, প্রদীপদার একটা মানে গেঞ্জি নিয়েছি, আমার একটা জিন্স টপ নিয়েছি।
বলবে
এসব বাজার করতে করতে আর খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, তো ওই জন্য আর মানে করাই হয়নি ভিডিওটা। আর এখানে দেখো মেয়ে, আর মেয়ে এদিকে এসে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছিল, গানটা শুনে এসছে রাস্তায়, তো ওটাই বাবা রান্না করে রেখে দিয়েছে এদিকে।
পাক্কা মেয়ে, পড়াশোনা করে না। করছিল।
আর এত সুন্দর খেতে হয়েছিল না, আর গন্ধটাও বেরিয়েছিল দারুণ। তো এদিকে বর যাবে ডিউটি, তো ওই জন্য ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা খুব ছোটোর মধ্যেই করেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।